Hadis Er Alo.
মাত্র সূরা তেলাওয়াত করলেই স্বয়ং আল্লাহ তাআলা রিজিকের জিম্মাদার হবেন।
তেলাওয়াত আল্লাহ তাআলা রিজিকের জিম্মাদার হবেন।
রিজিক নিয়ে আমাদের কার কত কি টেনশন, যার যত টেনশন আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন শুধুমাত্র এই একটি সূরা তেলাওয়াত করলে।
আমাদের টেনশন, যার টেনশন আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন শুধুমাত্র একটি সূরা তেলাওয়াত।
কোরআন আল কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা, এই ছিয়ানব্বইটি আয়াত রয়েছে এই সূরার মধ্যে।
কোরআন কারীমের ছাপ্পান্ন নাম্বার সূরা, ছিয়ানব্বইটি আয়াত রয়েছে সূরার মধ্যে।
যে ব্যক্তি এই প্রত্যেক দিন মাগরিবের সালাতের পরে সন্ধ্যাবেলা কিংবা রাত্রিবেলা এই সূরাটা তেলাওয়াত করবে, স্বয়ং আল্লাহ তাআলা তার রিজিকের জিম্মাদার হয়ে যাবেন।
যে ব্যক্তি প্রত্যেক দিন মাগরিবের সালাতের পরে সন্ধ্যাবেলা এবং রাত্রিবেলা সূরা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জিম্মাদার হবে।
রিজিক নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন ইনশাআল্লাহুল আজিজ।
চিন্তা সব কিছু আল্লাহ তাআলা ইনশাআল্লাহ।
বাইহাকির বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে আর তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না।
বাইহাকির বর্ণনা এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে তেলাওয়াত করবে আর তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না।
কোরআন আল কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা, যেটা সূরাতুর রহমানের পরের সূরা সূরাতুল ওয়াকিয়া, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, এই সূরাটা যদি আপনি মাগরিবের পরে কিংবা রাত্রিবেলা তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিকের জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
কোরআন কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা, পরের সূরা ওয়াকিয়া, ইযা ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সূরাটা যদি আপনি মাগরিবের পরে বা রাত্রিবেলা তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
সুবহানাল্লাহ বিহামদি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম মুহূর্তে শায়িত, একেবারে রোগাক্রান্ত অবস্থায়, তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একেবারে রোগাক্রান্ত অবস্থায় তখন আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখতে গেলেন।
এ সময় তাদের মাঝে শিক্ষাপ্রদ কিছু কথোপকথন হয়।
এই সময় তাদের মাঝে শিক্ষাপ্রদ কিছু কথোপকথন হয়।
তাদের সেই কথোপকথন এখানে তাদের সেই কথোপকথন এমনটাই ছিল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার অসুখটা কি?
তাদের সেই কথোপকথন এখানে তাদের সেই কথোপকথন এমনটাই ছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনার অসুখটা কি?
ইবনে মাসউদ বলেন, আপনার আমার পাপসমূহে আমার অসুখ।
আমার পাপ সমূহে আমার অসুখ।
ওসমান রাদিয়াল্লাহু বলেন, আপনার বাসনা কি?
উসমান রাদিয়াল্লাহু বলেন, আপনার বাসনা কি?
ইবনে মাসউদ বলেন, আমার পালনকর্তার রহমত কামনা।
ইবনে মাসউদ বলেন, আমার রহমত কামনা।
ওসমান রাদিয়াল্লাহু তখন বলেন, আমি আপনার জন্য কোনো চিকিৎসক ডাকবো কি?
রাদিয়াল্লাহু তখন বলেন, আমি আপনার জন্য চিকিৎসক ডাকবো কি?
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, চিকিৎসকই আমাকে রোগাক্রান্ত করেছে।
মাসউদ রাদিয়াল্লাহু বলেন, চিকিৎসক আমাকে রোগাক্রান্ত করেছে।
ওসমান রাদিয়াল্লাহু তখন বললেন, আমি আপনার জন্য সরকারি বাইতুল মাল থেকে কোনো উপঢৌকন পাঠিয়ে দেব কি?
রাদিয়াল্লাহু তখন বললেন, আমি আপনার জন্য সরকারি বাইতুল মাল থেকে পাঠিয়ে দেব কি?
ইবনে মাসউদ বলেন, এর কোনো প্রয়োজন নেই।
ইবনে মাসউদ বলেন, এর কোনো প্রয়োজন নেই।
ওসমান রাদিয়াল্লাহু বলেন, উপঢৌকন গ্রহণ করুন, তা আপনার পর আপনার মেয়েদের উপকারে আসবে।
উসমান রাদিয়াল্লাহু বলেন, উপঢৌকন গ্রহণ করুন, তা আপনার পর আপনার উপকারে আসবে।
তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি চিন্তা করছেন যে আমার মেয়েরা দারিদ্র উপবাসে পতিত হবে, কিন্তু আমি এমনটা ভাবি না, কারণ আমি আমার মেয়েদের জোর নির্দেশ দিয়ে রেখেছি তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, সূরা ওয়াকিয়া পাঠ করে।
তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি চিন্তা করছেন যে আমার মেয়েরা দারিদ্র্য পতিত হবে, কিন্তু আমি এমনটা ভাবি না, কারণ আমি আমার মেয়েদের নির্দেশ দিয়ে রেখেছি তারা যেন প্রতি রাতে ওয়াকিয়া তেলাওয়াত করে, সূরা ওয়াকিয়া পাঠ করে।
কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না।
কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক রাতে ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে দারিদ্রতা স্পর্শ করতে পারবে না।
এজন্য আমাকে আমাদের অনেকের রিজিক নিয়ে টেনশন, সংসারে অভাব অনটন লেগেই থাকে, একটার পর একটা অভাব অনটন লেগেই থাকে।
সংসারে অভাব লেগেই থাকে, একটার পর একটা অভাব লেগেই থাকে।
আমি মাজহারুল ইসলাম তাদেরকে বলতে চাই, যাদের অভাব অনটন আছে, যারা রোগ সুখ কিংবা যারা দারিদ্রতা আছেন, তারা যদি এর থেকে মুক্তি পেতে চান তাহলে প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি সব কিছু থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে শুধুমাত্র একটি সূরা তেলাওয়াত করার কারণে।
যাদের অভাব যারা দারিদ্রতা আছেন, তারা যদি মুক্তি পেতে চান তাহলে প্রত্যেক প্রত্যেক রাতে আল্লাহ তাআলা সব কিছু থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে শুধুমাত্র একটি সূরা তেলাওয়াত করা।
এজন্য কেউ যদি আমার কাছে এসে বলে যে দারিদ্রতা থেকে মুক্তি পাবো কিভাবে, আমি তাকে বলি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো।
আমার কাছে যে দারিদ্রতা থেকে মুক্তি পাবো কিভাবে, ওয়াকিয়া তেলাওয়াত কেউ যদি বলে অশান্তি থেকে মুক্তি পাবো কিভাবে, আমি ওয়াকিয়া তেলাওয়াত আমার কাছে যে অভাব থেকে মুক্তি পাবো কিভাবে, আমি তাকে বলি ওয়াকিয়া তেলাওয়াত।
কেউ যদি বলে অশান্তি থেকে মুক্তি পাবো কিভাবে, আমি তাকে বলি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো। কেউ যদি আমার কাছে এসে বলে যে অভাব অনটন, রোগ সুখ থেকে মুক্তি পাবো কিভাবে, আমি তাকে বলি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো। কারণ এই সূরা ওয়াকিয়া এটা এমন একটা দামি সূরা, এটা এমন একটা শক্তিশালী সূরা, যেই সূরাটা পারে, শুধুমাত্র যেই সূরাটাই পারে, এই
কারণ এই সূরা ওয়াকিয়া দামি সূরা, এটা এমন একটা শক্তিশালী সূরা, এই সূরাটা পারে,
সূরাটাই পারে দারিদ্রতা
দারিদ্রতা থেকে মুক্ত করতে, শুধুমাত্র যেই সূরাটাই পারে অভাব অনটন রোগ শোক থেকে মুক্তি পেতে, মুক্তি করতে।
সূরাটাই পারে অভাব অনটন মুক্তি পেতে করতে।
এজন্য প্রত্যেকে রাত্রিবেলা মাগরিবের পর সালাতুল মাগরিবের নামাজ আদায় করে এই মাগরিবের পর মুসল্লায় বসে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
প্রত্যেকে রাত্রিবেলা নামাজ আদায় করে মাগরিবের পর মুসল্লায় বসে ওয়াকিয়া তেলাওয়াত ইদা
ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা। এই সূরাটা যদি আপনি তেলাওয়াত করতে পারেন, ছিয়ানব্বইটা আয়াত রয়েছে, তিনটি রুকু রয়েছে এই সূরার মধ্যে।
তেলাওয়াত করতে পারেন, আয়াত রয়েছে রয়েছে সূরার মধ্যে যদি তেলাওয়াত করতে পারেন আল্লাহ তাআলা সমস্ত প্রকার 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 অভাব থেকে আল্লাহ তাআলা আপনাকে।
আপনি যদি তেলাওয়াত করতে পারেন এই সূরাটা, আল্লাহ তাআলা সমস্ত প্রকার বিপদ আপদ, সমস্ত প্রকার রোগ শোক, সমস্ত প্রকার অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।